নতুন একটা আইটেম আনছি যেটা যেটা আমরা সিলেটি ভাষায় একটা সই পিঠা বলে, বেশ পপুলার। আমরা চাউলের রুটি, যে সিটা রুটি, একটা অগইল সিটা রুটি। আমরা যে যেখান থেকে দেখরা, আমরা নবাবী কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইজান, আমি আজকে নতুন একটা আইটেম আনছি যেটা যেটা আমরা সিলেটি ভাষায় একটা সই পিঠা বলে। হুম ওটা সই পিঠা, এবং এটা আমরা একবারে দেশর আদলে জেলা দেশ জেলা আমরা মাছাচি হলে মানাইতা ওগুলো আমরা ওখানেও ওটা বানাই। এবং খোলা দোয়া হয় আমরা সিলেটি ভাষায়, খোলা দিয়া হারি যে যেটা দিয়ে লাইক করুন, যেমন গরু মাংস দিয়ে আছে, আলু দিয়ে আছে, হাঁস দিয়ে আছে, লেমসাংজের যে একটা বালা ফাইন বা ভেজিটেবিল ওটা দিই। তো আমি প্রথম পরিচয় করে দিব একটা সই পিঠা, আমরা নতুন আনছি একটা। ইনশাল্লাহ যে যেখান থেকে দেখরা আপনার আউকা খাউকা এনজয় করবা একটা। এর পাশাপাশি যে একটা আমরা রইল বেশ পপুলার আমরা চাউলের রুটি, যে একটা খুব বেশি খাইরা বাই বই নকলে চাউলের রুটি ওটা। আর এর বাদে হইল আমরা যেমন সিটা রুটি, একটা অগইল সিটা রুটি আমরা হুম সিটা রুটি। তো পিঠা জাতির মাঝে ও তিনটা, ছয় পিঠা, চাউলের রুটি, সিটা রুটি। খানি যে একটা দি বালা ফাইন, গরু মাংস দি, হাঁসের মাংস দি, লেমসাং দি, চিকেন রোস্ট দি, ভেজিটেবল দি, ডাইল দি।
আজকে আমরা চারজন বন্ধু ভিক্টোরিয়া থেকে আইছি hundred and thirty one New Road Nababi কিচেনও। তো আমরা অর্ডার করছি চাউলের রুটি আর আমরা বাংলাদেশি সই ফিটা আর লামসাং আর বাংলাদেশের খালাবুনা, মাশাল্লাহ। আর একটা রাইস অর্ডার করছি। তারা খানি মাশাল্লাহ খুব মজা আছে। আপনারা আইবা, দেশি স্টাইলে খানিগুলা উপভোগ করতে পারবা আপনারা।
আমার তার যে চাউলের রুটি গরু মাংসটা খুব ভালো লাগছে, এর লাগে এখন প্রায় সময় আওয়া হয়। তার রুটিটা খুব ভালো লাগে, গরু মাংসটা খুব ভালো লাগে, প্রাইসও ভালো আর লোকেশনটাও খুব বেশি ভালো আর কি। এর লাগে ইনো প্রায় সময় এখন আমরা আই আর কি, ফ্যামিলি লইয়া আই, আমার ওয়াইফ লইয়া আইসি আজকে, এর আগে আমার বসরে লইয়া আইসলাম, এর আগে আমরা ফ্রেন্ড মিলিয়ে বাক্কা কয়েকজন মিলিয়ে একলগে আইসলাম।
চাউলের রুটি আর হাঁসের মাংস আছে। তো আর একদিন আইয়া খাইছি, খুব ভালো লাগছে। তো ওইখানে চাউলের গুড়ির রুটি একটা খুব সফট, তারাও নতুন নতুন বানায়া দেয়। আর গরুর মাংস একটা, ওটাও খুব ভালো হইছে। আর স্পেশালি হাঁসের মাংস আছে।
আমরা আরও আইটেম যেগুলা, এগুলো আমি এর আগেও দেখাইছি, আজকে আবার দেখাইলাম। যেমন একটা হইল লেমসাং, লেমসাং সাথে ভেজিটেবল আছে, ডাইল আছে। একজন মানুষে যতটা রাইস খাইতে পারে, পোলাও রাইস হোক প্লেন রাইস হোক, আমরা দিব। ও হইল একটা ডিশ। দুই নম্বর হইল চিকেন রোস্ট, দুইটা চিকেন রোস্ট আছে, ভেজিটেবল এবং ডাইল। পোলাও রাইস, প্লেন রাইস একজনে যতটা খাইবা আমরা অতটা দিব। এটা হইল বিরিয়ানি। বিরিয়ানি বিরিয়ানি আরও আছে, বিফ বিরিয়ানি ওগুলো আছে। তো একটা যে লেমসাং বা এই যে চিকেন রোস্ট দিয়ে দুইটা খুব বেশি খাইরা বাই বই হলে। আরও যেগুলা আইটেম আছে, সানা পেঁয়াজি একটা, একটা হলো জালমুড়ি। জালমুড়ির মাঝে আরও দুইটা আছে, একটা হইল চিকেন মুড়ি ভর্তা আর আরেকটা হইল বিফ মুড়ি ভর্তা। আর পেঁয়াজি, ওটা পেঁয়াজির মাঝে আর একটা পেঁয়াজি আছে, ইসা পেঁয়াজি, আবার কেউ চিংড়ি পেঁয়াজি হয়। ওইল ওগুলো আইটেম আঁকে। আমাদের নবাবী কিচেন, নবাবী কিচেন Whitechapel স্টেশন থেকে বাড়াইয়া হাতর রাইটে এক মিনিট হাঁটলে আমবেলা মিষ্টি শপের একবারে পাশে আমাদের শপ। আমাদের শপ হইল opening morning ten o'clock R close night two o'clock এবং সেভেন ডে আমাদের শপ খোলা।
কয় ধরনের চা আপনারা করেন?
জি ভাইজান, আমাদের বেশ কয়েকটা চা আছে, যেমন মালাই টি, তাঞ্জুরু টি, কারাক tea, ginger tea, lemon tea, green tea, এইভাবে আমাদের বেশ কয়েক জাত চা আছে।
সুন্দর লাগছে ডেকোরেশন। আর চা খাইছি, গুড়ের চা। আর অনেক চিন্তা করলাম বাসাত গিয়া ফ্যামিলি লিয়ে আইতাম, আইয়া আরো কিছু খাইতাম।
গুড়ো চা অন্য খানো খাইছে, আর এই যে গুড়ো চাটা খাইছে আসলে দেশি স্বাদ একবারে আলহামদুলিল্লাহ পারফেক্ট মজা হয়েছে। মানে সকলটা লই আইমু।
বিফ খাইলাম, ভেজিটেবল খাইলাম চাউলের রুটি দিয়া। এটা শুনছি যে ভাইরাল হয়েছে তারা একটা লাগে দেখিয়া শুনিয়া আইলাম, ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে চাউলের রুটিটা, লাগছে হোমমেড, সফট হোমমেড, খুব ভালো লাগছে খাইতে।
আমার ফ্রেন্ডরা সাজেস্ট করছে আমার লাগি, সো আজকে ফার্স্ট ট্রাই করলাম, ইনশাল্লাহ আবার আইমু। খুবই মজা লাগছে।
আমরা তো আরো আইছি, দুই তিনবার আইছি, তাইন খালি নয় আইসুন।
আমরা হয়েছে।
তো তাই নাকি?
তো আপনি কিতার দেয় বারবার আইন?
ভালো লাগে লাগে ও রুটি লাগে খালি I actually, তো গরম মিলে না লাগে খাই।
শুনছি না রুটি খুব ভালো, যার কারণে মিট দিয়ে আর রুটি দিয়ে খাইছি, ভালো লাগছে রুটিটা, স্পেশালি রুটিটা ভালো।
সপ্তাহে মিলে ওভারঅল তারা সার্ভিসও ভালো। আর ফুড সম্পর্কে কিতা হইতাম, আপনি একবার না আইলে এই ফুড সম্পর্কে আইডিয়া করতে পারতেন না।
আলহামদুলিল্লাহ, বা নবাবী কিচেনটা বাক্কা দিন শুনছি বা দেখছিও ভিডিও, বা দেখার পরে আমরা আইছি কেন, পরিবেশটা ভালো লাগছে বা তার ফুড কোয়ালিটিও ভালো।